বোম ফোটায় বোবায় নামা।
কি করলাম? দেখ ভাই, কাজকর্ম কিছু নেই, দুপুরবেলা আড্ডা মারাটা কি ঠিক হচ্ছে? কতদিন আর বাপের হোটেলে বসে খাবো বলতো?
ঠিক বলেছিস, সবাই কিছু না কিছু করে, আর আমরা তিনজন থেকে এখানে বসে পথ পাকা মারছি। ওর থেকে তিন টিন অনেক ভালো, চুরি করে তো কি আছে, ইনকাম তো করে।
এই ভালো কথা, তাকে তো অনেকদিন দেখা যায়নি, সে কি বোধহয় মারটার খেয়েছে নাকি ধরা পড়ে?
কিন্তু ও তো ধরা পড়া ছাবাল না, কুমড়া দিয়ে কুমড়ার বিচি বার করলে কুমড়া টের পায়নি, আর ও পড়বে ধরা। সে তো ধরা পড়া ছাবাল না।
হ্যাঁ ঠিক।
এই ওই তো সে,
এই ওই তো সে টিন, ওই তো।
এ টিন, এ টিন, টিন, এ টিন, টিন ভাঙা, এদিকে আয়। শালা অনেকদিন বাঁচবে।
এ ভাই, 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 এ ভাই,
এ তুই কোথায় ছিল এতদিন? আর কি বিড়বিড় করছিল এতক্ষণ? আমরা আরো ভাবলি তুই ধরা টরা পড়ে কোন টিন ভাঙা, হ্যাঁ টিন ভাঙার দোকানে পড়িয়েছো।
ভাই ধরা পড়ার মতোই।
মানে ধরা পড়ার মতো মানে?
আরে কি হয়েছে কি? আয় এদিকে আয়, বুস বুস আমার পাশে বুস দেখি। বল ভাই কি হয়েছে কি বল।
ভাই আমি একটা সাংঘাতিক ফাঁদে পড়েছি, বেরোতেই পারছি না।
ফাঁদ? কিরম ফাঁদ? থানার নাকি মেয়ার ফাঁদ?
ধুর, গল্পটা বলি শুন। একদিন রাস্তার ধারে বসে আছি চুরি করবা বলে, আর একটা লাল পাঞ্জাবি পরা দেখে একটা সাধু বাবা আইসেটি, হাতে ঘটি লিয়া।
Run. I don't want peace. I want problems always.
ও বাবা আমাকে ক্ষমা করে দাও, ওই ধুলা নিয়ে কি হবে?
এই ছাড় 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 ছাড়, হালকা করে বান মারা প্র্যাকটিস করবো।
ও বাবা তুমি আমাকে ছাড়ি দাও বাবা, তুমি যাই বলবে তাই করবা বাবা, আমি আমার কিছু করো না বাবা।
তুই প্রতিদিন আমার কাছে একটা করে মানুষ নিয়ে আসবি, তাদের সমস্যার সমাধান করে দেবো, যা ইনকাম হবে তার থেকে তোকে আমি বিশ পঞ্চাশ দিয়ে দেবো, ঠিক আছে?
তাই নাকি?
আমি রাজি, কালকের থেকে শুরু। তুমি তাহলে শুধু ধুলাটা ফেল দাও।
না না, ওটা হচ্ছে না। তুই যদি আমার কথা মতো চলিস, আমি তোকে বলছি এই ধুলো দিয়ে আমি কিচ্ছু করবো না, কিন্তু ধুলাটা আমার কাছে থাকবে। যদি আমার কথা না শুনিস তাহলে একদম ফুস্টিং দা মাঙ্গাস।
এই হলো ব্যাপার।
আর দূর, ও তো পাড়ার দিবু মাস্টার রে, তুই কি চিনতে পারো না? শালা ফট মাস্টার কোথায় তান্ত্রিক হয়ে আসছে, ও বাল করবে কিছু পারেনি ও।
ওরে হ্যাঁ রে, ওখানে আমার তিন লোক বসেছিলি, আসছে আমাদের কাছে, আমার একটু তর্কাতর্কি করছি, বলছে আমাদের বিচিতে বান মার দিবে।
হ্যাঁ বান তো মারে, কিন্তু সে যা শুরু করছে সবাই আমাকে মারবে।
হ্যাঁ আমানকে কইছিল নুনু তো গিট মার দিবে, কিন্তু তোকে মারবে কেনি? তুই তো চেলা।
হ্যাঁ বুঝো।
আর বলিস নি, কিছুদিন আগে একটা ছাবাল আসছে, সে তাকে ভুল ভাল বান মারছে, সে মেয়ার জায়গায় মেয়ার বাবা এসে পিছনে পিছনে ছুটে যাওয়ার পরে চুমু খাওয়া চুমু খাওয়া।
তাই নাকি?
সে কি রে, দীপু তো তাহলে আমাদের গ্রামের নাম খারাপ করবি রে, শালা গ্রাম দিয়ে তাড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে দূর করতেই হবে, ওকে দূর করতেই হবে।
ঠিক কইছু, তাহলে আমানকে বলে কোথায় কোথায় বান মার দিবা, এটা কি ভাবা যায়? এটা ভাববার বিষয় না।
নুনুতে গিট পড়ে গেলে মুদবা কি করে? আমি বলো এবার পুলিশে যাবা, যাবা কি পুলিশে?
না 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 বাবা, পুলিশে যেতে হবে নি, আমার ইতিহাস ভূগোল ভালো না। এমন একটা উপায় বের করতে হবে যাতে ও নিজে একা একাই গ্রাম ছাড়া পালিয়ে যায়।
তাহলে শুন, আমার একটা পলিটিক্যাল বুদ্ধি আছে, ওকে হাতে নাতে ধরতে হবে, একটা প্ল্যান করি। শুন শুন, কানে কানে কইতে হবে।
কি প্ল্যান?
চল, সব প্ল্যান হয়ে যাবে। ও তান্ত্রিক পারেনি পোদ মারতে, উঠি আসে ভোর থাকতে। চল ওর মাল মেরে দেবো।
চল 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 দেখি, চল চল। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর নাকি শিওর এই রাস্তা তান্ত্রিক আসবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, ওই তান্ত্রিক এই রাস্তা দিয়ে আসবে। আমাকে ওই টিন ফাটা কইছে।
চ। এ ওই তো শালা ভণ্ডতান্ত্রিক।
এই তুই তাহলে কি করবি?
এই তুই না কাজ কর, তুই লুকা, আমি যাইটি। তুই ঘাবড়াবি নি, ঘাবড়াবি নি, আমার না আছি, তুই ফোন বার কর।
বাবা আমাকে বাঁচান, আমি এর বাঁচতে চাই।
এই ছাড়ো বাবার পা ছাড়ো।
এই বেশি পথ লাগাবো না, একটা মহিলার সঙ্গে কেমন ব্যবহার করতে হয় জানিস না? তোর ধোড়াটা কিন্তু আমার এখনো ব্যাগে আছে, বেশি কথা বলবি না, দু টিন বেশি কথা বলে না একদম ভাঙা চোরার দোকানে দিয়ে আসবো। বলো কি সমস্যা? এই ধর, ওঠো ওঠো ওঠো, উঠে দাঁড়াও।
বাবা আমাকে বাঁচাও, আমার স্বামী দিন রাত মদ খেয়ে আসে আর আমাকে মারে আর জিজ্ঞেস করে দশ ওয়ালা বিস্কুট কা প্যাকেট কিতনা কা হে জি।
হ্যাঁ,
আমি বাবা মূর্খ মানুষ, আমাকে এইসব ভাষা জিজ্ঞেস করে, না বলতে পারলে আমাকে আরো মারে।
হ্যাঁ, এই প্রশ্নটা খুব গভীর প্রশ্ন, এর উত্তর আমিও নিজেও জানি না। এই উত্তর খোঁজার জন্যে মানুষ কোথা থেকে কোথায় চলে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে কি বাবা এর কোনো উপায় নেই? আমি প্রতিদিন মার খেতে পারছি না।
আহা, উপায় একটা আছে, তার জন্য একটা বান মারতে হবে। আমি বান রেডি করছি, তুমি বাড়িতে গিয়ে একদম কপালে করে ঠিক করে মারবে, সারা জীবনের মতো হাগা আটকে যাবে।
ইস কি বিচ্ছিরি বান গো, পেট ভটকি যাবে, পাঁদলে রোয়া যাবে নি।
এই তোর বার বেশি তাল মারটু, বেশি কথা বলবি নি, ধোড়াটা ব্যাগে আছে, ফুস্টিং দা মাঙ্গাস, একদম গিট মার দুবা।
এই না না বাবা, ভুল হয়ে গেছে, তুমি কন্টিনিউ বাবা, কন্টিনিউ।
বাবা আমি বাড়ি যাবো না, আমি তোমার কাছে থাকবো।
এই ছাড়ো ছাড়ো, এ কি করছো?
আহ কি গন্ধ!
মানে গন্ধ মানে?
মানে তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। আরে ছেড়ে দিলে এমন মাল আর তো পাবো না।
না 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 না, এসব কি বলছেন বাবা? আমি তো এসেছি এক পুরুষ থেকে বাঁচার জন্য।
আরে বাবা, লজ্জা পেয়ে লাভ নেই, এসো কাছে এসো, এসো কাছে এসো।
এ কি, এ কি করছেন? ছাড়ুন, ছাড়ুন আমাকে, ছাড়ুন।
এবার মালকে ধরেছি, এবার কি করবি রে ভন্ড মাল?
কোথায় যাবি?
বলেছিলাম না মাল মেরে দেবো, সব এতে আছে।
এই তার মানে এটা কি?
বাবা ঘটিটা ধরো তো, আমি দেখিটি। এই আমাকে ফোনটা দে, এর ব্যবস্থা আমি করবো। আমাকে বলে ফুস্টিং দা মাঙ্গাস।
এটা কি হচ্ছে? এ সত্যি আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। মা কালী দিব্যি,
মা কালী দিব্যি, শালা মা কালী দিব্যি, মা কালী তো কাছে বাঁচাতে পারবে নি। ফড মাল তো সব কিন্তু এই ফোনে আছে শালা।
এ তোরা আর টিনটিন, তুই এদের সাথে জড়িত? শালা কালা বিভীষণ, মনে রাখিস তো ধুলা কিন্তু আমার ব্যাগে, একদম খবর করে দেবো।
আর ভিডিও আমাদের ফোনে।
আমরা তোরও মাল মেরে দেবো। হ্যাঁ।
তোর এখন খেলা শেষ, তুই বেশি বাড়াবাড়ি করলে তোর এখন গ্রামে গ্রামে থ্রি লেন্সে ভিডিও ছেড়ে দেবো।
এই হয় তুই গ্রাম থেকে পালা, না হলে তোর এই ভিডিও সারা গ্রামে ভাইরাল করে দেবো। তারপরে তোকে আর তোর বাপকে লোক সালা পিটিয়ে মারবে শালা।
আমার বাবার নাম, আমার বাবাকে নিয়ে এত বড় কথা বলা, দাঁড়া।
এটিন কি করবি?
ওম ফটায় বোবায় নামা।
কি হলো? এই কি করলা?
কি হলো?
ভাই কি হলো?
কিছু দেখতে পাইনি, সব অন্ধকার।
এ ভাই কি হলো?
কেনি
দেখতে পাইনি ভাই, বাঁচা, চোখ অন্ধকার হয়ে গেছে, দেখতে পাইনি, সব কালা, বাঁচা, দেখতে পাইনি ভাই,
তুই উঠ ভাই, ভাই উঠ।
ভাই কি হলো?
দেখতে পাইনি, সব অন্ধকার লাগেনি, দেখতে পাইনি, দেখতে
ভাই
এই ফট শালা কি করলি তুই?
পাইনি, দেখতে পাইনি, সব অন্ধকার, দেখতে পাইনি, সব অন্ধকার লাগে।
কি হলো ভাই? বন্ধ হয়ে গেল?
কি করে দিলে আমার আমার চোখ জ্বালা করছে, আমি কানা হয়ে গেলি, দেখতে পাইনি, সব
এই হট মাস্টার কি করছিস তুই? ভাই
এ ভাই চ পালাই চ, ভাই পালাই চ, চ পালাই, চ পালাই।
অন্ধকার, অন্ধকার, অন্ধকার। এই সালা তান্ত্রিক, এই এই তুই কাই মার দেবা, এই সালা তান্ত্রিক, এই সালা তান্ত্রিক, এই।
এইসব হরেন কাকা জানাতে হবে, তুই চ হরেন কাকা কাছে চ।
এই তুই কে? তোর মুখ দেখা।
আমি কিছু করিনি, আমাকে ছাড়ি দাও।
শালা নিজেরা ফ্রড আর আমাকে বলে ফ্রড। ওম শিবায়। শালা।
ফাইন কাকা, কাকা বাঁচাও, সাংঘাতিক কাণ্ড হয়েছে।
কি হচ্ছে রে তোদের? কি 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 হচ্ছে? হাঁপাচ্ছিস কেন?
কাকা, তোমার ছেলে দীপু ও ভণ্ড তান্ত্রিক সেজেছে।
সে আমাদের বন্ধু পিনকে সে বান মেরে অন্ধ করে দিয়েছে।
হে দীপু, দীপু, দীপু ফিরে আসছে, আমার ছেলে দীপু ফিরে আসছে। তোরা কি বলছিস সব?
হ্যাঁ কাকা ফিরে আসছে, আর তোমার নাম খারাপ করতে, আর গ্রামের মেয়ে ছাড়া পর কিছু উল্টা পাল্টা কাজকর্ম করতে।
হ্যাঁ, আমি ফিরে এসেছি।
দীপু, দীপু, তুই তুই বাবা ফিরে এসেছিস বাবা? তুই কোথায় ছিলি বাবা এতদিন? এরা কি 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 বলছে, তুই নাকি কি ভুলভাল কাজ করছিস?
থামো, দূরে থাকো তুমি। তোমার অপমানের প্রতিটা জবাব এই গ্রামবাসীর থেকে আমি এক এক করে সুদে আসলে উসুল করব।
এ কোথায়, এ কোথায় সে চিটিং বাজ? এই তো তুই আমার গার্লফ্রেন্ডের বদলে হবু শ্বশুরকে চুমু খাইছিস, শালা ফ্রড মাল। হ্যাঁ হ্যাঁ ভন্ড চিটিং বাজ।
হ্যাঁ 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 লাম্পট,
শালা চরিত্রহীন, গায়ে পড়ে বেটা ছেলে।
এ এ তোরা এরকম বলিস না, এরকম বলিস না। ও একজন শিক্ষক, হ্যাঁ, ও ও এরকম করতেই পারে না। ও তোরা শিক্ষকদের এরকম বলিস না রে।
এই ভন্ডকে গ্রাম থেকে বের করানো উচিত। শালা মারবো, দেখবি, দেখবি মারবো, দেখবি।
খামোশ! হ্যাঁ হ্যাঁ, আমি ভণ্ড, আমি চিটিংবাজ, আমি ফ্রড। কিন্তু তোমরা কখনো জেনেছো আমি কেন ভণ্ড হয়েছি, কেন আমি চিটিংবাজি করছি, কেন আমি ফ্রড হয়ে ঘুরে বেড়াচ্ছি? যখন আমার চাকরি চলে গেল তখন এই গ্রামবাসীর মধ্যে কোনো একটা মানুষ জিজ্ঞেস করেছিল আমি কি খেয়ে বেঁচে আছি, আমি কেমন করে বেঁচে আছি? সবাই জানে আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি। না, ঘুষ দিয়ে আমি চাকরি পাইনি, নিজের যোগ্যতায় দিন রাত কঠোর পরিশ্রম করে এই চাকরিটা পেয়েছিলাম। কিন্তু কিন্তু যখন চাকরি বাদ গেল তাদের মধ্যে আমার নামটা ইচ্ছে করে ঢুকে দেওয়া হলো। এই যন্ত্রণা, এই যন্ত্রণা আজ আমি সহ্য করতে না পেরে এই ভণ্ডের পথ বেছে নিয়েছি। আমারও পেট আছে, আমার পেটও তিনবার খাবার দিতে হয়। কি করে বাঁচবো আমি? না খেয়ে তো আর মরতে পারি না। আমার মতো আমার মতো যারা আরো দশ জনের যারা চাকরি বাদ গিয়েছে, তারা হয় কেউ আত্মহত্যা করেছে, কেউ রেল লাইনে মাথা দিয়েছে, কেউ বা কুলিগিরি করছে, কেউ বা হেকারি করছে ট্রেনের ভিতরে। কেউ কোনো খোঁজ নিয়েছো তোমরা? কিন্তু কিন্তু আজ চলে এসো তোমরা আমাকে খিসি দিতে। আমি বেশ করেছি, আমি বেশ করেছি, ভণ্ডামি করেছি, তাতে তোমাদের কি?
এরা এরা বাবা, এরা এরা বুঝবে না বাবা, এরা বুঝবে না, এরা ভুলে গিয়েছে। এদেরকে আমি একদিন শিক্ষা দিয়ে মানুষ করেছি। আমার শিক্ষাতেই কোনো ভুল ছিল হয়তো, নাহলে এরা এরকম হতো না। তুই এদেরকে বোঝাতে যাস না, তুই এদের কিছু করিস না বাবা। চ, আমরা আর থাকবো না এই গ্রামে, আমরা থাকবো না, আমরা আর থাকবো না। চল
শালা বেরো শালা এখান থেকে শালা।
হ্যাঁ দূর কর গ্রাম থেকে, দূর কর
হ্যাঁ, শিক্ষা মারাচ্ছে, শিক্ষা মারানো আমার। হাট দূরে এখান দিয়ে।
গ্রাম থেকে, দূর কর, দূর কর।
হ্যাঁ, শিক্ষা মারাইছে, শিক্ষা মারানা চোরের মায়ের বড় গলা।
চল
দূরে।
চল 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 চল
আর তাকাই দেখো, আর তাকাচ্ছে।
চল, থাকবো না।
দাদা, হুস্টিংটা মাঙ্গাস মানে কি? দাদা, হুস্টিংটা মাঙ্গাস মানে কি? দাদা, হুস্টিংটা মাঙ্গাস মানে কি? ও দাদা, হুস্টিংটা মাঙ্গাস মানে কি? দাদা, দাদা, হুস্টিংটা মাঙ্গাস মানে কি? দাদা, হুস্টিংটা মাঙ্গাস মানে কি? হ্যালো, হুস্টিংটা মাঙ্গাস মানে কি?